আপনাদের সকলকে আজকে একটা খুব ভালো খবর দেওয়ার জন্য বেসিক্যালি এই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে প্যারালিসিস রুগীর ওপরে অনেক দিন ধরেই কিছু পরীক্ষা নিরীক্ষা চলছিল এবং প্রয়োগ চলছিল। তাদের যেহেতু বাড়ির লোকের ইচ্ছা নেই, তাদের মতে ভালো জিনিসটা যদি নজর লেগে যায়, তাই আমি সেখানে ভিডিও করতে পারিনি। তবে আপনাদেরকে জানাতে আমার কোনো দ্বিধাবোধ নেই বা এটা আমার ভালোই লাগবে। সেটা হচ্ছে যে তার একটা দিক প্যারালিসিস ছিল আফটার স্ট্রোক। তো আমরা দু রকমের তেল দিয়ে কন্টিনিউয়াস মালিশ করেছি। তো যে যে ভাই বোনদের বাড়িতে প্যারালিসিস রুগী আছে তারা আজ থেকেই শুরু করুন। এক হচ্ছে যে আকন্দ পাতা, আকন্দ গাছ, শিব ঠাকুরকে পুজো দেওয়া হয় আকন্দ ফুল, সেই আকন্দ পাতা 5 থেকে 6টা নিন আকন্দ পাতা। আর আপনি মোটামুটি 60 ml সর্ষের তেল, 5 থেকে 6টা বড় আকন্দ পাতা আর হচ্ছে আপনার 60 ml সর্ষের তেল, ভালো করে ফোটান, পাতাগুলোকে ভালো করে ওর মধ্যে সেদ্ধ করুন। সেই তেলটাকে ভালো করে একখানা ওই আকন্দ পাতা সমেতই একখানা শিশির মধ্যে রেখে দিন। ওটাকে দিয়ে রেগুলার মালিশ করুন দিনে দুবার করে। আর দুবার করে যখনই এই তেলটা দিয়ে মালিশ করলেন, মালিশ করার পরে আমাদের যে নিবারণ অয়েল আছে আমাদের, সেটাও আমি আপনাকে বলেছি ওটা আমাদের বানানো। তো নিবারণ অয়েলটাকে জাস্ট কয়েক ফোঁটা দিয়ে লাগিয়ে রেখে দিন খালি, আর কিছু করতে হবে না। খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। যদি আপনারাও আমার ওই রেগুলার পেশেন্টের মতো যদি না হন তাহলে আপনাদের রিভিউগুলো দেবেন, কারণ বাড়িতে কোনো প্যারালিসিস রুগী থাকলে নিজেদের মনগুলো অনেকটা প্যারালিসিস হয়ে যায়। তো আপনারা যাতে এখান থেকে বেরিয়ে আসতে পারেন তাই একটা ছোট্ট টিপস। আর আমার এই পেজটাকে অবশ্যই ফলো করুন। আপনারা দেখছেন অনেক লোক, একটু ফলো করে রাখুন, আপনাদের উপকারী হবে।